আজ একশো উনসত্তরতম হুল দিবস উপলক্ষে হরিপাল ডাকবাংলো মাঠ থেকে বাসুদেবপুর চৌমাথা সংলগ্ন সিধু কানু মূর্তি পাদদেশ পর্যন্ত এক বিশাল শোভাযাত্রা আয়োজিত হয়। এই শোভাযাত্রা শেষে সিধু কানুর মূর্তিতে মাল্যদান করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না। ঐতিহাসিক হুল দিবস নিয়ে এক বিশেষ আলোচনা সভা এবং সাংস্কৃতিক সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না নিজে মাদল কাঁধে নিয়ে আদিবাসী ভাই বোনেদের সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। হাজার হাজার আদিবাসী ভাই এবং মা বোনেরা এতে অংশগ্রহণ করেন। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল, আমি সাথে রয়েছি স্নিগ্ধা হাজরা।
তখন যারা নেতৃত্ব দিয়েছিলেন হুল অর্থাৎ বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ইংরেজের বিরুদ্ধে, তখনকার জমিদার মহাজন এবং পুলিশ।
আজকে একশো উনসত্তরতম হুল দিবস উপলক্ষে হরিপাল ব্লক সিধু সিধু কানু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে হরিপাল ডাকবাংলো থেকে বাসুদেবপুর সিধু মূর্তির পর্যন্ত আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হলো। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় হাজার হাজার আদিবাসী ভাইয়েরা পা মেলালো এবং আমরা জানি যে ভারতবর্ষের ইতিহাসে হুল দিবস সিধু কানুর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভারতবর্ষ পৃথিবী যতদিন থাকবে ততদিন এদের নাম লেখা থাকবে। এবং ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যে আন্দোলনের জেহাদ ব্রিটিশদের ভিতকে কাঁপিয়ে দিয়েছিল এই সিধু কানুর নেতৃত্বে, সেদিন তারা সিধু কানু সহ তার অন্যান্য ভাইয়েদের অনেককেই নির্বিচারে হত্যা করা হয়েছিল, যা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সমতুল্য। হাজার হাজার মানুষকে সেদিন খুন করেছিল। আজকে সেই দিনটি ভারতবর্ষের ইতিহাসে হুল দিবস হিসেবে পালন। এই যে আমরা সকলে মিলেই হুল দিবস আজকে পালন করি।
আজকে একশো উনসত্তরতম হুল দিবস। আঠারোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন সিধু কানু চাঁদ ভৈরব ফুলো ঝানোর নেতৃত্বে ইংরেজদের যে শাসক যারা আমাদের শাসন করেছিল সেই সময়কালে আমাদের আদিবাসী সমাজ বা সাঁওতাল সম্প্রদায়ের উপর যে অত্যাচার নির্মমভাবে করেছিল, তার প্রতিবাদে যে হুলটা হয়েছিল সেইটাকে স্মরণ করে আজ সকাল নটা থেকে বাসুদেবপুর সিধু কানু যে উদ্যান, সেই উদ্যান অনুষ্ঠান চলছে। সেটা শুরু হয়েছে আজ সকাল নটা থেকে হরিপাল ডাকবাংলো ময়দান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। সেই শোভাযাত্রায় আমাদের হরিপাল ব্লক এলাকায় যতগুলো আদিবাসী সম্প্রদায়ের মানুষ ছিলেন, শয়ে শয়ে হাজার হাজারে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানটা শান্তিপূর্ণ বা সাফল্যমণ্ডিত করার জন্য এসে উপস্থিত হয়েছিলেন এবং শোভাযাত্রাটাকে সাফল্যমণ্ডিত করেছিলেন। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের হরিপাল বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয়া।
এ- এছাড়াও কি কি কর্মসূচি রেখেছে?
এছাড়া আমাদের কর্মসূচি, আমরা শোভাযাত্রার পৌঁছে শোভাযাত্রাটা আমাদের বাসুদেবপুরে উপস্থিত হওয়ার পর আমরা এখানে সকাল বারোটা সময় থেকে অঙ্কন প্রতিযোগিতা, তাছাড়া আমাদের একক সঙ্গীত, দেশাত্মবোধক গানের ওপর একক নৃত্য, এই অনুষ্ঠান আমাদের চলছে এবং এটা চলতে থাকবে আগামী মোটামুটি পাঁচটা পর্যন্ত। আমার নাম জয়রাম হেমব্রম।